বাবু, আপনি বলেছিলেন যে প্রশাসক হিসেবে কোনটা ভালো ব্যাট কোনটা বাজে ব্যাট সেটা আপনি জানেন। প্রশাসক, রাজনীতিবিদ, কোনটা ভালো ব্যাট কোনটা খারাপ ব্যাট হিসেবে ব্যাটিং করলেন?
দেখুন, আমাদের সময় আমি প্রথমে কংগ্রেস আমলে চাকরি শুরু করেছি। অনেক রকমের উচ্ছৃঙ্খল লোকদের সামলাতে হয়েছে। উচ্ছৃঙ্খল বলেই জিনিসটাকে রাখলাম। তখন ফাটাকেষ্ট যখন তখন রাইটার্সে ঢুকে যেত, আরে বেশি বলবো না। ভালো মানুষও ছিল কংগ্রেসের মধ্যে তখন, তারা ছিল। তারপরে বাম আমলের একটা সংযত রাজনীতি, মানে প্রশাসনের ব্যাপারে তারা খুব সংযত থাকতো। লাগাতার কেন্দ্রের সাথে লড়াই করে যেটা হলো, জ্যোতিবাবু গিয়ে যদি প্রধানমন্ত্রীর সাথে হেসে এক কাপ চা খান, তাতে আমার লাভটা কী হচ্ছে? জ্যোতিবাবু তো আমার রাজ্যের জন্য কিছু আনছেন না, কেন পার্টি তাকে আনতে দেবে না। করতে গিয়ে সেই শুরু হলো। আর তার সাথে শুরু হলো যেটাকে আমি বলবো উগ্র ট্রেড ইউনিয়নিজম। উগ্র ট্রেড ইউনিয়নিজম, যেই উগ্র ট্রেড ইউনিয়নিজম এমন একটা পর্যায়ে চলে গেল যেখানে ট্রেড ইউনিয়নরা বুঝলো যে পুলিশ কোনোদিনই আমাদের ধরবে না। তারা কি রেটে ভাঙচুর করেছে, কি রেটে কি করেছে, কিভাবে ভারত বাংলার বুক থেকে পুঁজি তাড়িয়েছে, কত এই করে তাড়িয়েছে আমি জানি। কিন্তু এই শ্রেণীর অসৎ রাজনীতি আমি দেখিনি, এটা আমি জোর গলায় বলবো। এতখানি অসৎ রাজনীতি এখন যেটা চলছে, দুর্নীতির রাজনীতি চলছে, এটা আমি দেখিনি। ওদের মধ্যে বেশ কয়েকজন ছিল যারা পয়সা খেত, পকেটে দু রকমের সিগারেট রাখতো, একটাতে চারমিনার রাখতো আর একটাতে ওই ফাইভ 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 তখনকার দিনে চলতো, দুই পকেটে রাখতো। একজন তো আবার, তাকে আমি ওয়ার্ড কমিশনার চেয়ারম্যান থেকে দেখলাম মন্ত্রী হয়ে গেলেন। হ্যাঁ, তার এমন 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 তার লোভ বেড়ে গেল যে শেষে তার গিয়ে নিজে সুইসাইড করতে হলো। হুম, মানে কতখানি তাদের মধ্যে চারিত্রিক অবক্ষয় হয়ে, তাদের মধ্যে অনেকে আছে লুম্পেনদের নিয়ে নাইট অর্গানাইজ করছে, সেরকমও দেখেছি। কিন্তু আবার ফিরে ফিরে বলবো যে on the whole on the whole a government and a party rampant in corruption দেখিনি। Inefficiency, yes. Over trade unionism, yes. Aggressive politics, yes. খুনাখুনি, ইয়েস। ইয়েস, আমি ভায়োলেন্স দেখেছি দেখেছি ইয়েস, অনেক কিছু দেখেছি। কিন্তু এইভাবে টপ টু বটম জাস্ট একটা এমপ্লয়মেন্টের একটা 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 স্কোপ ফর করাপশন হয়ে গেছে। একটা লোকেরও বোধহয় আদর্শ বলে কিচ্ছু নেই।
জহরবাবুর সঙ্গে আমরা নানান বিষয় নিয়ে আমরা আলোচনা করব, অনেকগুলো বিষয় সম্পর্কে না জানা কথা বা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। একটা বিরতির পর সঙ্গে থাকুন।
আপনি যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্যের প্রসঙ্গ তুললেন, আমি তিনজন সম্পর্কে, প্রথমে দুজন সম্পর্কে জানি, তারপর আরেকজনের নাম। আপনার চোখে কারা ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কিরকম ভাবে দেখেছেন?
ওনার সাথে আমার সম্পর্কটি বোঝানো মুশকিল, বোধহয় একদিন লিখে দেব, কিছু কিছু লিখেওছি। আমাকে সার্ভিসে একটু অন্য চোখে দেখতো, হেয় করেও তারা বলেছে যে এই তো আতেল আতেল। বুদ্ধদেববাবুর কিন্তু ওইটা পছন্দ ছিল। উনি আমাকে এই নিয়ে আলোচনা করতেন। উনি জানতেন যে আমার সাথে ওনার অনেক ব্যাপারে বিপরীত মতামত। বিপরীত মতামতটা কি কারোর বুকের পাটা ছিল না তাকে বলার। বুদ্ধদেববাবুর একটা স্বচ্ছতা ছিল, একটা ভদ্র এই ছিল অ্যাটিটিউড। হ্যাঁ, কিছুখানি উন্নাসিক ছিলেন, সেটা আমিও বলবো, কাছের থেকে দেখেছি। হঠাৎ হঠাৎ নিজেকে ক্লোজ আপ করে ফেলতেন, হঠাৎ হঠাৎ মানুষের দিকে কিছু বলে ফেলতেন ইত্যাদি। এবং শিল্প সচিব হিসেবে শিল্পপতিদের যে কিভাবে ব্যবহার করতে হয় আমি অনেকখানি বলেছি, কিন্তু সেই শিল্পপতিরা যে একটা পুরো গ্রাস করে নেবে তাকে, সেটা তিনিও বোঝেননি, আমিও বুঝিনি। অতি বাজে রকমের ব্যবসায়ী বন্ধু একজন বা হাসপাতাল করেছে, তবে জ্বালিয়ে দিয়েছিল ইত্যাদি, এরম টাইপের আছে। তারা বলল যে এই লোকটি থাকলে, বুদ্ধর পাশে থাকলে হবে না। আর সাথে তো আমার প্রশাসনের এই ছিল, প্রশাসনের অনেক বন্ধুরা ছিল, ব্যাট ব্যাটসম্যান তারা ছিল। সব মিলিয়ে আমি টিকতে পারলাম না।
জহরবাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি কোন চোখে দেখেন?
আমি দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার থেকে বয়সে একটু ছোট, তাকে আমি উঠতে দেখেছি, ওঠা স্টেজ থেকে দেখেছি। তাকে কিভাবে হেনস্থা করেছে কংগ্রেসের নেতৃত্ব আমি সব গল্প জানি। অতএব তার মধ্যে থেকে সে যে লড়ে বেরিয়ে এসছে, কেউ বলবে না যে তার জন্য একটা অ্যাডমিরেশন থাকে থাকে যে তিনি লড়ে বেরিয়ে আসতে পারেন। প্রশাসনে গিয়ে তার গোড়ার দিককার স্টেপগুলো আমি দেখলাম, কেন গোড়ার দিককার যারা মুখ্য সচিব ছিলেন তারা খুবই তাদের ব্যক্তিত্ব ছিল, আমি নাম করেও বলতে পারি, কিছু যায় আসে না। তারপরে তিনি আনতে আরম্ভ করলেন প্রশাসককে, মানে মানে মুখ্য সচিব, গৃহ সচিব হিসেবে আনতে আরম্ভ করলেন ওই নরম পুতুলগুলোকে। এইখান থেকেই গণ্ডগোলটা শুরু হলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তাকেই বা কোন চোখে আপনি দেখেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অনেক রকমের নতুন আইডিয়া আছে আমি দেখেছি, কিন্তু আমার সাথে কোনোদিন সব মিলিয়ে বোধহয় তিন বছরে দশটা কথা হয়েছে, সাথে ছবি আছে কিনা তাও জানি না, বোধহয় একটাও নেই।
দীর্ঘদিন আপনি মনমোহন সিংকে কাছ থেকে দেখেছেন, আপনার অভিজ্ঞতা আপনার চোখে। এরপর যদি আমরা দেখি জহরবাবু, আপনি সাংসদ হিসেবে নরেন্দ্র মোদীকে দেখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোন চোখে দেখেছেন, আজই বা কোন মাপে হিসেব করেন?
ঘটনাচক্রে আমি যেই মন্ত্রকের ভার নিলাম, আমি দু হাজার আটে যাইনি, আমি দু হাজার ছয়েই চলে গেছি, ইলেকশনের আগে, আগ মুহূর্তে। আমি বিরক্ত হয়ে গেছি। আমি এই জন্যই বিরক্ত হয়েছি যে তখনভাবে যেভাবে একটি গোষ্ঠী বুদ্ধদেববাবুকে চালাতে আরম্ভ করলেন, হ্যাঁ, আর বুদ্ধদেববাবুর সবচেয়ে বড় দোষ হলো উনি ভীষণ কান পাতলা, কান পাতলা লোক। এটা অনেকবার বলেছি যে স্যার আপনি বড় রাজনীতি করতে এসছেন, প্রত্যেকটা কথা বিশ্বাস করবেন না। আমি যাদের বলবো ব্যাড ব্যাটসম্যান, যারা টি টোয়েন্টিতেও কোনো চান্সই পেত না, তারা হঠাৎ তার কাছে গিয়ে দাঁড়িয়ে খুব একটা বড়াই করতে আরম্ভ করলো। এই হলো একটা ফেজ যেখানে বুদ্ধদেববাবু এবার শেষ হবে। ইয়েসম্যান দিয়ে গভর্নমেন্ট চলে না, ইয়েসম্যান দিয়ে গভর্নমেন্ট চলে না। আমি দিল্লিতে বলেছি, তার জন্য আমার শাস্তি হয়েছে। আমি কলকাতায় বলেছি, তার জন্য বারং বারংবার শাস্তি হয়েছে। প্রতিবাদী প্রশাসক হলো প্রশাসনের একটি অঙ্গ। এখানেও হচ্ছে না, দিল্লিতেও হচ্ছে না।